বড় ভাই।
ভাই, মিডিয়ার তো অনুমতি নাই হুজুরের পক্ষ থেকে। আমি আগে কইছি, বরুণার হুজুরের বয়ানের আগেও কইছি যে কোনো ভিডিও রেকর্ড হুজুরের বয়ানে নিষেধ, তাই মেহরবানি করে আপনারা ভিডিও রেকর্ড বন্ধ রাখুন। মোহতারাম হাজিরিন, আমরা আওয়াজ বন্ধ করি। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আহলে হকের গৌরব, খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক। ভাই, মিডিয়ার তো অনুমতি নাই হুজুরের পক্ষ থেকে। আমি আগে কইছি, বরুণার হুজুরের বয়ানের আগেও কইছি যে কোনো ভিডিও রেকর্ড হুজুরের বয়ানে নিষেধ, তাই মেহরবানি করে আপনারা ভিডিও রেকর্ড বন্ধ রাখুন। মোহতারাম হাজিরিন, আমরা আওয়াজ বন্ধ করি। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আহলে হকের গৌরব, খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক।